আচ্ছা রইস ভাই, আপনি শাড়ির ভিতরে কি করতেছেন?
আরে ভাই কই না, শাড়ির ভিতরে এসে ঘুমায় আছি, ঈদ স্পেশাল অফার দিব তো এই জন্য ঘুমায় রয়েছি স্পেশাল অফারের জন্য।
আচ্ছা, আজকে ঈদ স্পেশাল অফার দিচ্ছেন। আচ্ছা, কয় টাকার ভিতরে ঈদ স্পেশাল অফার দিচ্ছেন আজকে?
আজকে এগুলোর দাম হলো ছয় থেকে সাত হাজার টাকা, আজকে এগুলো স্পেশাল অফার তিন হাজার পাঁচশো টাকা
ছয় থেকে সাত হাজার টাকার শাড়ি আমরা তিন হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছি।
একদম।
পাশে যে যে শাড়ি দুটো দেখতে পাচ্ছি, এগুলো কি তিন হাজার পাঁচশো টাকার ভিতরে দিচ্ছেন?
হ্যাঁ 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 একদম।
আচ্ছা, তো ভাই শুরুতে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু আমাদের বলুন।
জি, আমার দোকানের নাম হচ্ছে বেনারসি তাঁত কালেকশন, সেকশন দশ, ব্লক এ, লেন ছয়, বাড়ি নং তিন, বেনারসি পল্লী, ঢাকা বারোশো ষোলো।
ঢাকা বারোশো সত্তর। আচ্ছা, তো আজকে আমাদের শুরুতে কি শাড়ি দেখাবেন?
এই যে বেনারসি শাড়ি,
আচ্ছা চলুন কথা না বাড়িয়ে সরাসরি শাড়িতে চলে যাই।
সুন্দর একটা কালার, আমি আপনাকে এখন খুলে দেখাবো। দেখেন আসলে কি বলবো, অসাধারণ একটা কালার বেনারসির মধ্যে, কিন্তু অসাধারণ কালার। এই দেখেন, ওইটা ব্লাউজ পিস, এটা আঁচল, এটা পুরা শাড়িটা দেখছেন একদম
পুরো শাড়িটা একদম নতুন কালারে কিন্তু চলে এসেছে,
নতুন কালার, নতুন শাড়ি, সস্তা দাম, একেবারে সস্তা।
সস্তা দাম।
খালি সস্তা বললে ভুল হবে, একেবারে সস্তা।
আচ্ছা,
এই দেখেন টকটক এক, হ্যাঁ এগুলো সব বিয়ের কাতান শাড়ি একদম।
ওরে ভাই, এটা কি বিয়ের শাড়ি নাকি? সবগুলো বিয়ে কাতান শাড়ি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
মনে করেন কেউ লাল চায়, কেউ লাল ছাড়া চায়, তাদের জন্য বিভিন্ন কালার রাখছে আজকে। এই যে
ওরে ভাই, পুরো সিল্কি সিল্কি একটা কালার কিন্তু অনুভব করা যাচ্ছে,
এক দেখছেন কত গর্জিয়াস সুতার, মানে জরি দিয়ে কাজ করা। অনেকে আবার লাল টাল পছন্দ করে না, তো তাদের জন্য এই যে গোল্ডেন কালার, হ্যাঁ একদম গোল্ডেন গোল্ডেন দেখেন জরি দিয়ে কাজ করা হয়েছে।
গোল্ডেন কালার।
ব্লাউজটা হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচলটা, আঁচল পুরা শাড়িটা এই যে।
আমরা কিন্তু ফুল শাড়িটা দেখতে পাচ্ছি একদম গোল্ডেনের ভিতরে ফুল গোল্ড দিয়ে কিন্তু ভরা।
হুম, আর সস্তা, একেবারে সস্তা, পানির দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মানে আমরা জলের দামে ফলের রস পাচ্ছি আজকে।
জি, আচ্ছা আপনার পার্পেল কালার, বেগুনি কালার যেটাকে বলা হয়, বেগুনি না ঠিক জাম কালার। এই দেখেন কত গর্জিয়াস শাড়ি দেখছেন।
তো জাম কালারটা কিন্তু একদম চোখে লাগার মতো কিন্তু কালারটা, গর্জিয়াস কালার, যে কারো চোখে লাগবে এবং কি পছন্দের কাতারে কিন্তু এই শাড়িটা নাম্বার একে রাখা যায়।
হ্যাঁ একটু গর্জিয়াস শাড়ি তো, এগুলো আসলে গর্জিয়াস সবাই পছন্দ করে। হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে কি সবগুলো এ গ্রেডের শাড়ি পাবো আমরা?
একদম এক গ্রেডের শাড়ি সস্তায়।
একদম পাইকারি দামে কিন্তু খুচরা ভাবে কিন্তু আপনারা নিতে পারবেন প্রতিটা শাড়ি,
হ্যাঁ দেশ এবং দেশের বাইরে থেকে নিতে পারবে।
দেশ এবং দেশের বাইরে থেকে।
হ্যাঁ
ভাই কিভাবে?
দেশের বাইরে নিবে, ডিএসএল আছে, ফিলিক্স আছে, ওইখানে পাঠানো যাবে। আর ঢাকা শহরে হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরে তো কুরিয়ারের মাধ্যমে নেওয়া যাবে।
ঢাকার বাইরে কিন্তু ভিউয়ার্স আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন প্রতিটা শাড়ি। যে শাড়িটা পছন্দ হয় স্ক্রিনশট,
আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, হ্যাঁ স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা যে শাড়িটা পছন্দ হয় আপনাদের, আমাদের এই ভিডিওতে স্ক্রিনশট নিয়ে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, এখনই সরাসরি ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এখনই সরাসরি কিনে ফেলুন, কারণ এই অফারগুলো কি ভাই চাঁদ রাত পর্যন্ত চলবে?
হ্যাঁ, এগুলো ঈদ অফার।
ঈদ অফার, একদম কুরবানির ধামাকা অফার কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন প্রতিটা শাড়িতে।
হ্যাঁ,
ওরে ভাই, পুরো মানে চোখে লাগার মতো আরেকটা কালার কিন্তু চলে এলো, ব্লুর ভিতরে গোল্ডেন শেপের কাজ করা,
তো একটা কালার দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা কালার। আঁচল দেখছেন কত সুন্দর, ছোট চিকন চিকন কাজ আঁচলে। কাজটা একটু ভালো করে দেখেন আপনি, দেখেন কত সুন্দর। এই দেখেন একটা আছে মিষ্টি কালার, অনেকে লাল টাল পছন্দ করে না, ব্লু পছন্দ করে না, তাদের জন্য এই মিষ্টি কালার।
মিষ্টি কালার,
এই যে মিষ্টি কালারটা দেখছেন, মিষ্টি পেঁয়াজ বলা হয় এটা।
একদম মিষ্টি পেঁয়াজের ভিতরে কিন্তু শাড়িটা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো কি সাড়ে তিন হাজার টাকা,
একদম সাড়ে তিন হাজার বললাম না, আজকে তো
মানে ছয় হাজার টাকার শাড়ি আমরা পেয়ে যাচ্ছি সাড়ে তিন হাজার টাকা, অলমোস্ট আপনার আড়াই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি প্রতিটা শাড়িতে।
সাড়ে তিন হাজার টাকা। এই যে একদম পাইকারি দাম,
একদম পাইকারি প্রাইসে কিন্তু আপনারা খুচরা ভাবে নিতে পারবেন।
জি পাইকারি দামে খুচরা শাড়ি পেয়ে যাবে,
এখনই সময়, যারা শাড়ির ভিডিওটা দেখছেন আমাদের সরাসরি ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ভাইয়াদের সরাসরি কন্ট্যাক্ট করে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
দেশের বাইরেও নিতে পারবে, কোনো সমস্যা নাই, দেশের বাইরেও দেওয়ার ব্যবস্থা আছে।
দেশের বাইরেও কিন্তু প্রতিটা শাড়ি কিন্তু আপনার সার্ভিস পেয়ে যাচ্ছেন। ঘরে বসে থেকে কিন্তু শাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, ঢাকা শহরে হচ্ছে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি ভাই ফ্রি কি দেওয়া যাবে কোনো জায়গায়?
হুম, ফ্রি তো আসলে আমরা দিতে পারি না, আসলে আমরা লাভ তো কি বলবো আর আপনাকে, যে অফার দিচ্ছি এই অফার আসলে ফ্রি দেওয়া যায় না।
একদম, মানে এমনিতে ছয় হাজার টাকার শাড়ি আমরা সাড়ে তিন হাজার টাকা পেয়ে যাচ্ছি, এর থেকে বড় অফার আর কি হয়?
হ্যাঁ হ্যাঁ, এটাই সবচেয়ে বড় অফার। একটা ডিজাইন, ও কালার দেখছেন কত সুন্দর, এই দেখেন
একদম মাথা নষ্ট কালারে কিন্তু পেয়ে যাচ্ছি, এবং প্রতিটা শাড়ির কাজ কিন্তু সেম হবে আর সেম লুকে।
এক একটা এক এক হবে
আচ্ছা, প্রতিটা শাড়ির কিন্তু কাজ এক এক রকম হবে না, বিভিন্ন শাড়ির কাজ বিভিন্ন ধরনের হবে।
বিভিন্ন কাজে।
তো কাজগুলো কিন্তু একদম নিখুঁত ভাবে করা হয়েছে। যারা শাড়ি নিয়ে চিন্তায় আছেন সরাসরি কিন্তু তাঁত কালেকশনে আসলে কিন্তু আপনাদের মন পছন্দের এই শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে পারচেস করতে পারছেন তারা কিন্তু জাস্ট সামান্য কিছু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু প্রতিটা শাড়ি আপনারা পারচেস করতে পারবেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা এখনই আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন এরকম আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের উপহার দিতে পারি। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।